হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আভিস্তা লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই welcome একটা নতুন ভিডিওর সাথে, নতুন দিনের সাথে। তো এটা হলো আমাদের বাড়ির পুজোর দিনের ভিডিও। তো মার্চের 2 তারিখ মঙ্গলবার। তো এইদিকে দেখো সকাল সকাল দেখছি বর সব বাজার নিয়ে চলে এসেছে, আর এদিকে জল আলো আমাদের জল দিয়ে চলে গেছে। আর এইগুলো হলো সকালে যে আমরা বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করবো তার সবজি। তারপরে দেখছি যে বাজার অনেকগুলো বাইরে রাখা হয়েছে, তো সেইগুলোই বললাম ওদের যে যেখানে রান্না হচ্ছে সেখানে নিয়ে যেতে। তারপরে দেখো আমি সব ঠাকুরের বাসনগুলো এখানে বের করে ফেলেছি। তো আমি আর আমার ননদ আর এক ননদ সবাই মিলে এখন এই বাসনগুলো মাজবো। তো আমার ননদকে আগে বললাম যে তুমি কাঁসারের বাসনগুলোতে তেল মানে তেঁতুল ডলে রাখো, তারপরে আমি এগুলো আস্তে আস্তে মাজবো। আর অনেক বাসন একা একা সম্ভব না, তো সবাই মিলেই কাজ করব। আর সেদিন প্রচুর ব্যস্ততার মধ্যে দিনটা শুরু হয়েছিল, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এইটার জন্য এইভাবে আসছে। কেউ এসে
বাসন মাজা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দেখলাম যে রান্নার সব কিছু চলে এসেছে, তো এইগুলো এখন রাখা হবে যেখানে আমাদের রান্না করা হবে সেইখানে। তো এইখানে দেখো কাকিমারা সবাই লেগে গেছিলো রান্নার কাজে, কেননা দুপুরের রান্নাটা বাড়ির সবাই মিলেই করা হবে, আর রাতের রান্নার জন্য রাঁধুনি রাখা হয়েছিল। আর এদিকে দেখো আমার এক কাকি শাশুড়ি চলে যাচ্ছে, বলছে আমি ভিডিওতে আসবো না। তো আমি বলছি ভিডিও করলে সবাই তো দেখতে পারবে, মানে আমার সব দেওরা বাইরে থাকে, তো আমি বলছি ওরা তো দেখতে পারবে যে বাড়িতে কি হয়েছে, আমরা কি করেছি না করেছি। আর এই দিকে পুচকুকে নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো, কেননা আমি ভিডিও করছি বলে, তো ও ওর পিসির ভিডিও মানে ফোনটা নিয়ে এসে ওই দেখো ও বলছে আমিও ভিডিও করি, তো এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো আমাদের। দুপুরে রান্নাবান্না করে বাড়ির সবাই গেছে গঙ্গায়, আমি গেছি সবার লাস্টে, কেননা পুচকু খুব কান্নাকাটি করছিল যাবে বলে, তো তার জন্য ওকে ঘুম পাড়িয়ে রেখে বড়মার কাছে দিয়ে তারপরে গেছিলাম আমি গঙ্গা। আর সেদিনকে উপোস করেছিলাম, এত জল টানছিল সারাদিনটা কোনো সমস্যা হয়নি, যেই দুপুরটা পড়েছে না তখন থেকেই মানে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। ওইদিকে দেখো মাসি গাড়ি নিয়ে চলে এসেছে আর আমরা বেরিয়েও পড়েছি। আর সেদিনকে বর ছিল প্রচণ্ড ব্যস্ত, তো ও যাবে বলেছিল কিন্তু এতটাই লেট করছিল, তো আমি চলে গেছিলাম মাসির সাথে। কিন্তু অর্ধেক রাস্তায় গিয়ে আমি না রাস্তায় ভুলে গেছিলাম, তো আবার ঘুরে ঘাড়ে অনেক দিক দিয়ে ঘুরে ঘাড়ে তারপরে আমরা গঙ্গায় এসে পৌঁছেছিলাম।
গঙ্গায় এসে দেখছি যে কাকিমারাও তখনও স্নান করা হয়নি, তো ভালোই হয়েছিল। তো অনেক দিন পর একটু মজা করে আমি গঙ্গায় স্নান করেছি। আমি না একদমই ডুব দিয়ে স্নান করতে পারি না, তো তার জন্য নিয়ে গেছিলাম বালতি, তো তার জন্য সবাই কি হাসাহাসি করছিল। তো সেই বালতিটা নিয়ে গিয়ে অনেকের কাজেও লেগেছে জানো তো। আর দেখো প্রচণ্ড রোদ। তো তারপরে দেখো গঙ্গার থেকে স্নান করে বাড়ি চলে এসেছি। আর ভাবছিলাম কাজ তো আজকে নেই, তো তার জন্য এক হাতে মেহেন্দি পরেই আমি গঙ্গায় গেছিলাম। তো আর এক হাতে মেহেন্দিটা বাকি ছিল, তো তাই ননদকে বললাম যে তুমি আর এক হাতে মেহেন্দিটা আমাকে একটু পরিয়ে দাও। আমার তো মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দেখছি গান বাজছে আর আমার পুচকু নাচবে না, তো পুচকু তার পিসির সাথে নাচতে শুরু করে দিয়েছে। ওর পিসিও যেরকম স্টেপ নিচ্ছে, ও সেরকম নেওয়ার চেষ্টা করছে। যাই হোক, বাড়িতে পুজো আর সবাই মিলে মজা করবো না সেটা তো হতেই পারে না, ঠিক কি না? তা এখন এরা একটু নাচানাচি করুক, আর আমাদের ঠাকুর আসবে অনেক দেরি করে, আর রাতে যেহেতু পুজো তো তার জন্য অত কোনো কিছুরই তাড়া নেই, মোটামুটি সবই মোটামুটি গোছানো আমাদের হয়ে গেছিলো। আর এই দিকে দেখো এরাও এখন নাচতে লেগে গেছে। তো খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে, তখন বাজে প্রায় 4:30 বেজে গেছিলো।
এই হাই করো। আমরা এখন এখানে সবাই মিলে আড্ডা হচ্ছে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আমি উপোস রয়েছি, টাপু উপোস রয়েছে, এরা সব খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর ওইদিকে দেখো পুচকু কি করছে, পুচকুকে দেখা যাচ্ছে না, এ দেখো পুচকু।
যেইখানে মা বসবে সেই জায়গাটা আমাদের ডেকোরেট করার জন্য লোক চলে এসেছে। এত সুন্দরভাবে ডেকোরেটটা লাগছিল কি বলবো। এই দেখো পুরো ফাইনালটা দেখো কেমন লাগছে, তোমরাও কমেন্ট করে জানাবে। এই পুরো প্ল্যানটাই ছিল আমার বরের, তো আমি কিছুই জানতাম না, ও বলেছিল একটা সারপ্রাইজ আছে। তো এই বছর পুজোটা আমাদের খুবই বড় করে করা হয়েছিল, আর এমনি করাই হয় কিন্তু এত সুন্দর প্যান্ডেলটা করা হয় না, যেহেতু আগে আমাদের ঠাকুরের ঘর ছিল, এখন ঠাকুর ঘরটা নেই তো তার জন্য। আর এইদিকে দেখো আমাদের মাও চলে এসেছে, মাকেও কি সুন্দর লাগছে। এদিকে দেখো বর আর একজন মিলে মাকে নিয়ে যাচ্ছে। এবার মাকে এখন বেদিতে বসানো হবে না, সামনে রাখা হবে, আর ঠাকুরমশাই আসবেন, তারপরে বরণ করব, তারপরে মাকে বেদিতে বসানো হবে।
ঝুনঝুনি বাজাবে, ঝুনঝুনি বাজবে এর সঙ্গে ঝুনঝুনি সেটিং হবে, ঝুনঝুনি সেটিং হবে, ঝুনঝুনি ঝুনঝুনি বাজাবে।
তাই সাইডে সরে যাও।
ওইদিকে তো দেখলেই মা আমার বাড়ি চলে এসেছে। তো যেহেতু ঠাকুরমশাই তখনও আসেননি, তো তাই ভাবলাম একটু ফাঁকে পার্লার থেকে ঘুরে আসি। যেহেতু উপোস করেছিলাম না, মুখ চোখের অবস্থা খুব খারাপ ছিল, আর এমনিতে আমার চুলের অবস্থা খুবই খারাপ। তো তাই বরকে বললাম যে একটু পার্লার থেকে চুলটা বেঁধে আসি। তো তার জন্য আমি চলে এসেছিলাম পার্লারে। আর এখানে আমি এসে কথা বলছিলাম আমার চুলটা কেরাটিন ট্রিটমেন্টটা করব, তো তার জন্যই জিজ্ঞেস করছিলাম কত কী লাগবে না লাগবে, তো এই নিয়েই কথা হচ্ছিল। এই দেখো আমার চুল বাঁধা কমপ্লিট, শুধু একটু সিঁদুর পরবো আর একটু ফুল দেবো, ব্যাস। দিয়ে বাড়ি গিয়ে শাড়িটা পরে নেবো। বাড়ি চলে এসে খুব তাড়াহুড়ার মধ্যে আমি শাড়িটা পরেছি। আর এইদিকে এসে দেখছি আমার বান্ধবীও এসে গেছে, আর ওইদিকে চলে এসেছে ঠাকুরমশাই। তো এখন আমি যাব, গিয়ে আগে বরণটা করব। তো তার মধ্যে একটু তোমাদের দেখিয়ে নিলাম আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে।
মাকে বরণ করে বেদিতে বসানো হয়ে গিয়েছে দেখলে তো। তারপরে এ ঘরে আমাদের ফল কাট মানে সাজানো হচ্ছে। আর দেরি করে যেহেতু পুজো, তখন প্রায় তাও 10:30 বেজে গেছিলো। আর এবারেও পুজোতে বসতে বসতে না অনেকটা লেট হয়ে গেছিলো।
আমরাও নাচি। লুচি খাবে? লুচি খাবে?
নম গন্ধদ্বারাং দুরাধর্ষাং নিত্যপুষ্টাং করিষিণী ঈশ্বরী সর্বভূতানাং কমলেকি তস্য অনেন গন্ধ গন্ধ তিলকং পুষ্পে।
নম। অপবিত্র সবাহ্য অভ্যন্তর শুচি মাধব মাধব বাচি মাধব মাধব ইতি স্মরন্তি সাধক সর্বে সর্বকার্যেষু শ্রীমাধব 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 নম। অপবিত্র পবিত্র বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি মাধব মাধব বাচি মাধব মনোহরং আগ্নেয়ং এষ চন্দন গন্ধ অর্ঘ তিলকং অস্তু। তুমি
আস্তে কথা বলতে বলো।
বাম দিকে চাপ হ্যাঁ, বলো নম। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে
আমরা পুজোয় বসে গেছি আর তখন বাজে রাত 12টা। পুচকু তখনও জেগে, তাহলে ভাবো ওকে কতবার ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, ও একদমই ঘুমায়নি।
সুতস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ পূর্ণদেবতা সবাসনে উপবেশনে বিনিয়োগ। এতে গন্ধ পুষ্পে আধার সপ্ত প্রমোদ আসনায় নম, আসনায় নম।
এখন প্রায় 1টা বাজে আর আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো হঠাৎই আমি অর্ধেক পুজো করতে করতে না উঠে গিয়েছিলাম। উপোস করেছিলাম তো সারাদিন আর করিনি তো কোনো সময়, তো তার জন্য প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম, তো তার জন্য আর পুরোপুরি পুজোটা কমপ্লিট আমি করতে পারিনি। তো আমার শাশুড়ি ছিল জেগে একাই, আমি শুয়ে পড়েছিলাম। তো এইটা কিছুক্ষণ পর আমি আবার রেস্ট নিয়ে এসেছিলাম, তো বললো থাক আর পুজো করতে হবে না, আমি কিছু খেয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।